গিয়া বাড়িতে হামলা টামলা করতে গিয়ে এই যে গাজীপুরে যে ঘটনা, দুই দিন পর তারা অন্যান্য জেলা পালা গিয়ে করবি, কার কি হবে রে? এই যে রাব্বা রাব্বা করে যে তোদের এখন কাটতেছে, এই পনেরো বিশ জন থেকে কাটতে হসপিটালে ভর্তি করছিস, কার কি উপকার হয়েছে? যা এবার যা মারপিট কর গিয়া, বেটা যেখানে প্রবলেম সেখানে তোরা যাস না, গেছে আরেকজনের বাড়িতে বেটা আগুন লাগে লেগে খা মাই, হাজার হাজার কোটি টাকার মালিক। এই যে পুরাইতে গিয়ে তোর বাপ মার আদরের সন্তান তুই, এই যে গজারির বাড়িগুলো খাইলি, একজনকে একজনের হাতে গুলি খায় আইসিইউতে ভর্তি, আরো কতগুলো প্লবান, কারো কান কেটে ফেলাইছে, কারো গলার এদিকে কূপ খাইছে, কারো পাও পড়ে গেছে, এগুলো একটা কথা রে ভাই। পনেরো বিশ জন মুমূর্ষু অবস্থা হসপিটালে, সারা বাংলাদেশের নিউজ এখন এগুলো। কি কি পেলি তুই এগুলি? তুই যে কানা হলি হাত পাড়াইলে হাত পাইলে তুই কি পেয়েছিস? তোর এত থেকে বাংলাদেশে কি উপকার হয়েছে? বরঞ্চ তোর আত্মত্যাগের কারণে সারা দুনিয়ার মিডিয়া এখন ছড়ায় পড়তেছে যে বাংলাদেশে এখন মব জাস্টিসের কালচার হয়েছে, মানুষের ভিতরে কোনো আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডার নেই, ঘরে ঘরে ঢুকে যে পারে যারে পারে তারে মায়ের ধরে করতেছে, অনেকটা গৃহযুদ্ধের দিকে দেশ চলে যাচ্ছে। তো এই ভাই এগুলি আর কেমনি কি, আমার তো মাথা ঢুকে না। প্রবলেম যেখানে সেখানে যা, ক্যান্সার যেখানে সেখানে যা, গিয়ে ধর ডক্টর মোহাম্মদ ইউনূসরে, যদি পারো সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসরে গিয়ে ধর। টোটাল প্রবলেমটা হলো ওই জায়গাটার ভিতরে। তোমাদের যা দরকার নাই, মোজাম্মেল হকের ভাই সামনে যা দরকার। মোজাম্মেল হক সাহেব পৃথিবীর যে কোনো থাক না কেন, মোজাম্মেল সাহেব যদি অপরাধ করে থাকে, বাংলাদেশের একটা টাকা মেয়েরা থাকে, পাবলিকের একটা টাকাও যদি মেয়েরা থাকে, কোন অন্যায় যদি সে করে থাকে, প্রত্যেকটা অন্যায়, তোমার তো কোনো ধারণা নাই বাংলাদেশের সংবিধানে যে প্রত্যেকটা অন্যায়ের কঠিন থেকে কঠিনতর বিচার আছে, কিন্তু প্রবলেম হলো বিচারের প্রয়োগ নেই। বিচারের প্রয়োগ করবে কি রে বেটা, তুই করবি রে? বিচার প্রয়োগটা তুই করবি? করবে তো সরকার, সে তো সে তো করেনি, তো তুই গেছিস কে লেগা? তোর যে এখন ঠ্যাংটা কাইটা ফালাইলো, তোর কান কাটা গেল, ঘাড়ে কোপ খেলি, তুই কি পেয়েছিস? তুই দেশের জন্য কি করলি? এটা কি তোর কাজ রে? তো যদি দুই চারটা কোপ টোপ খায় ঠ্যাং ঠুং ফালায় যদি তারপরে দেশের জন্য কিছু করতে দরকার ছিল, তুই সরকারকে গিয়ে ঠিক কর, এগুলো হলো তাদের কাজ। মোজাম্মেল হক সাহেব পৃথিবীর যে কোনো প্রান্তে লুকে থাকলে কেন, যে কোনো প্রান্তে তার টাকা পয়সা রেখে থাকলে কেন, তার আনাচে কানাচে সব কিছু খুঁজে বের করার ক্ষমতা রাখে হলো সরকার, যদি সে চায়। আর যদি সে না চায় তাহলে কিছু হইব না। এটা যা বুঝো সেটা বুঝছো। মেজাজটা খারাপ হয়ে গেছে মিয়া। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই, যখন বত্রিশ নম্বর বাড়িটা ভাঙা হয়, তারপরে শামীম ওসমানের নারায়ণগঞ্জের বাড়িটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়, বুলডোজার এবং এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে ফেলা হয়। তারপর পরে আমাদের ওই যে আমাদের কাউয়া কাদের নামও ভুলে গেছে, কি জানি মাথার ভিতরে আসছে কাউয়া কাদের, ভাই ক্ষমা করবেন, ইনসাল্ট করার জন্য আমি বলিনি। তো তার বাড়ি জানি কোথায় বলে, সেটাও বলে ভেঙে চুরে দিয়েছেন গিয়া। তো কারা দিয়েছে? ছাত্র, ছাত্ররা, জনতা সেখানে নাই, কারণ বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের ব্যানারে যারা ছিলেন তো তার আগে এই কামগুলো করছেন। তো করতেই পারেন, জিদ থাকতেই পারে, মনের ভিতরে জিদ থাকতে পারে না, আপনারা আছে আমার আছে জিদ থাকতে পারে। তো কোনো না কোনো কারণে তাদের উপরও জিদ আছে, জিদ আমারও আছে। তারা যে খুব ভালো কিছু করছে তা না, আমাদেরকে একেবারে রাস্তায় ফকির বানায় ভিক্ষার থাল হাতে দিয়ে তারপরে আমাদের বসায় দিয়ে গেছে। তো স্বাভাবিকভাবে কম বেশি সবারই ক্ষোভ আছে। তো সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে হয়তোবা তারা এই কাজগুলো করেছে। যদিও খুন, হত্যা, তারপরে মারামারি, কাটাকাটি, ভাঙচুর, এগুলোতে কোনো সাধারণ মানুষ, কোনো ভালো সভ্য মানুষ এগুলোতে বিশ্বাসী না। যে কোনো সমস্যার সমাধান হলো আইনের মাধ্যমে হতে হবে, কঠিন বিচারের মাধ্যমে হবে। কিন্তু আইন আদালত যখন নাকি পাবলিকের হাতে চলে যায়, যেটাকে আরেক ভাষায় ওই যে গণ্যমান্য ব্যক্তিরা বলে না, কি যেন একটা সুন্দর নাম দিছে, ফব জাস্টিস নাকি মব জাস্টিস, একটা নাম দিছে না? আচ্ছা ভুল হলে ঠিক করে দিন কমেন্টের নিচে গিয়া, ওই ফব জাস্টিস না মব জাস্টিস দেখে দিন আর কি। এরকম একটা জাস্টিস চালু হয়েছে বাংলাদেশে। তো সেগুলো দিয়া তো বা মারধর, ভাঙচুর, উঠানো, ধরে আনো, হ্যারে ফালাও, হ্যারে ধরো, বুঝছেন, এইসব খুব ভয়ঙ্কর অবস্থা। তো এখন কি হয়েছে, তো ওই যে বত্রিশ নম্বর বাড়ি জয় বাংলা করে দেওয়ার পরে, তারপরে আর শামীম ওসমানের বাড়ি জয় বাংলা করে দেওয়ার পর, তারপরে কাউয়া কাদেরের বাড়ি জয় বাংলা করার পর, তারপরে শাওন শাওনের বাড়ি জয় বাংলা করার পর একদল লোক রওনা হয়েছে হলো গাজীপুরের উদ্দেশ্যে। একদল লোক রওনা হয়েছে গাজীপুরের উদ্দেশ্যে। তো গাজীপুরে আবার কে থাকে? গাজীপুরে থাকে আরেক ভীষণ মানে মানে কি বলবো, খুবই হাই লেভেলের, বুঝছেন, খুবই প্রভাবশালী হাই লেভেলের আওয়ামী লীগ নেতার নাম হলো মোজাম্মেল হক সাহেব। উনি প্রাক্তন ও কি বলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। তো ওনার বাড়ি হলো গাজীপুরে। তো এখন তো উনিও পলাতক। তো এখন প্রায় ওই সন্ধ্যার পর পরই কয়েকশো পোলাপান গেছে সেই বাড়িতে ভাঙচুর করার জন্য। তা এখন আমি দুই পক্ষের কথাই শুনলাম। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের ব্যানারে যারা রয়েছে তারা তাদের বক্তব্য দিল, শুনলাম। আর যারা কিনা এই ঘটনাটা ঘটাইছে, রাব্বা রাব্বা করছে এক একটা, বুঝছেন, যারা এই ঘটনাটা ঘটাইছে মানে রাব্বা রাব্বা করছে ভিতরে গিয়া, মানে যারা আসছিল ঘটনা ঘটাইতে তাদেরকে ধরে যে রাব্বা রাব্বা করছে, তো তাদের কথাও আমি শুনলাম। শোনার পর আমি টোটালি কনফিউজড। কিন্তু দুই পক্ষের কথা শোনার পর আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, সেই যে রিয়াকশন থেকে আমার এই ভিডিওটা করা, এই রিয়াকশনটা দেখবেন ভিডিওর শেষে। আর দুইটা মিনিট ধৈর্য ধরেন, কথাটা একটু বলে নিই। তো এখন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের ব্যানারে তারা নানা জায়গায় হামলার চালাইতেছে, এটা আপনারা কম বেশি দেখছেন। ইউটিউব, ফেসবুক খুললে এখন এগুলোর অহরহ লাইভ ভিডিও অসংখ্য আপনাদের চোখের সামনে আসবে। তো এখন এই অসংখ্য ঘটনার ভিতরেই মোজাম্মেল হকের বাড়িতে গেছে আক্রমণ করার জন্য। এটা হলো যারা কিনা স্থানীয় গ্রামবাসী, স্থানীয় আওয়ামী লীগ, স্থানীয় জেলাবাসী, প্লাস সাংবাদিক ভাইয়েরা, ঠিক আছে, তারা যতগুলো ইন্টারভিউ নিয়েছে গ্রামবাসীদের, এলাকাবাসীদের, আওয়ামী লীগবাসীদের, তো তারা যে কথাটা বলেছে যে তারা সন্ধ্যার পর লক্ষ্য করছে যে অনেকগুলো লোক, অনেকগুলো ইয়াং পোলাপান, চোখে পানি সেবায় যায় এগুলো দেখলে, বয়সে যে সতেরো বছর, আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, যতগুলো ছেলে মেয়ের নাম আমি দেখলাম প্রায় পনেরো বিশ জনের মতো হসপিটালে ভর্তি। নামের যে তালিকা দেখলাম, পাশে যে বয়সের তালিকা দেখলাম, চোখে পানি এসে পড়ে ভাই। বিশ বছর বাইশ বছর তরুণ পোলা পান, এদের তো ভাই স্কুলের ক্লাসে থাকার কথা, স্কুলের ক্লাসে থাকার কথা, দেশের ভবিষ্যৎ, এক একটা উজ্জ্বল সন্তান, এক একটা দেশের মানে কি সম্পদ এক একটা দেশে, বিশ বাইশ বছরের তরুণ পোলা পান। বাপ মা কত কষ্ট করে এদেরকে খাওয়াইছে, স্কুল কলেজে পাঠিয়েছে পড়াশোনা করার জন্য। তো তারা গেছে মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করার জন্য। আরে ভাই, মোজাম্মেল হক সাহেব বলেন, শামীম ওসমান বলেন, আর ওই যে কাউয়া কাদের, যাদের কথাই বলেন না কেন, মাত্র পাঁচ ছয় মাস আগে দুর্দান্ত প্রতাপের সাথে সারা রাষ্ট্র তারা ভয়ঙ্করভাবে কঠিনভাবে নিয়ন্ত্রণ করে তারপরে চালিয়ে গেছে। এমন কোনো অপরাধ নাই, এমন কোনো মানে হুমকি ধমকি নাই, এমন কোনো কিছু নাই যে তারা করেনি তারা রাষ্ট্র চালাইতে গিয়া, ঠিক আছে? মায়ের গুতা, কিল ঘুষি, লাথি উষ্টা সব দিছে। তারপরে এইসব খায়া মায়ের খায়া খায়া পনেরোটা বছর সতেরোটা বছর আমরা সবাই তো তাদের অধীনই ছিলাম, ছিলাম তো রে ভাই। এখন পট পরিবর্তন হয়েছে মাত্র পাঁচ ছয় মাসের ব্যবধানে, তো এখন কি তার একেবারে হিরো থেকে জিরো হয়ে গেছে? আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয়? তো আমি জানি না মানুষের মূর্খতা কোন পর্যায়ে গেলে মানুষ সেটা ভাবতে পারে। ভাই, তারা যে সতেরো বছরে তাদের কাছে কি নাই? তাদের হাতে হলো প্রশাসন, পুরো সচিবালয় তাদের হাতে, যেখান থেকে বাংলাদেশ চলে, পুরো প্রশাসন, পুলিশ প্রশাসন, ল অ্যান্ড অর্ডারের এদের তৈরি করা সতেরো বছরের ফসল। থানা, পুলিশ, জেলা, উপজেলা, যেখানে বলে কেন সব তারা তারাই, সব আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগটা গত সতেরো বছর ধরে এইভাবে ডিজাইন করা হয়েছে, যদি কোনো কারণে আমরা কলাপস করি, কিন্তু আমাদের বীজ, আমি যদি চলেও যাই, আওয়ামী লীগের উচ্চ হাই লেভেলের নেতারা যদি চলে যায়, হাই প্রোফাইলের নেতারা যদি এদিক ওদিক চলে যায়, কিন্তু যে বীজ আমরা রেখে গেছি সেই বীজ থেকে আবার নতুন চারা গাছ উঠবে। তো তাই হয়েছে, সেই চারা গাছ উঠেনি, চারা গাছ এখন বেশ বড় হয়ে গেছে। তো এখন তো বড় বড় নেতারা নাই, হাই প্রোফাইলের নেতারা, কিন্তু ছোট মোটো যারা আছে প্লাস প্রশাসনের প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে, কোনায় কোনায়, চিপায় চিপায় সব জায়গায় রয়ে গেছে তাদের হলো বীজ। এই যে ইলিয়াস মিয়া, তারপরে পিনাক সাহেব, যে এই যে আমাদের দাদা যে এই যে বসে সারাদিন এত চিল্লায় ঢোল নিয়ে যে এত বাইরে আপনাদেরকে বোঝায় যে ভাই ভাই রে ভাই, যা চাইছিলাম তা হয়নি রে ভাই, গ্যাজাল ভেজাল লেগে গেছে। সবার টার্গেট ছিল শেখ হাসিনারা উৎখাত করার জন্য, সবার টার্গেট ছিল কিছু মন্ত্রী এমপি উৎখাত করার জন্য। ভাই টোটাল পার্লামেন্টই তো চালা গেয়া, টোটাল পার্লামেন্টই তো চাল গেয়া, তো ক্যা হুয়া, পার্লামেন্ট চলে গেছে, কি কিছুই হয়নি। তার হলো জ্বলন্ত উদাহরণ হলো এই এই ঘটনা, গাজীপুরের গতকাল সন্ধ্যায় যে ঘটনা ঘটছে, চোখে পানি আসার মতো ঘটনা। সেটা হলো যে পোলাপানটা গেছে, এখন দেখলাম দুইটা পোলারে দুইটা ছেলেরে ধরে সতেরো বছর আঠারো বছর বয়সে ইচ্ছা মতো গদরে দিয়ে পেটিতেছে, ভিডিও আছে।
তো এই গজারিতে পিটানোর সময় বাচ্চাগুলো বলতেছে ভাই আমি যাই না, কারা নিয়ে যে কেমনি নিয়েছে, এই যে সেই হয়েছে ভাই, আমি ওই যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের লোকের আমারে ডাকছে, তারপরে আমি আইছি ভাই, এই করছি ভাই, আমি সবাই ঢুকছে ভাই এই বাড়িতে, আমিও ঢুকছি। তারপরে কি হয়েছে, গ্রামবাসী যারা আছে, আমি এটাকে বললাম না, নেতা চলে গেছে, নেতার বীজ তো রয়ে গেছে। তো গাজীপুরে যে প্রশাসন সবই আওয়ামী লীগ, গাজীপুরের যে এলাকার জনগণ যা কিছু আছে, প্রভাবশালী প্রতাপশালী লোকজন যারা পয়সা কামে এক কঠিন অবস্থায় পৌঁছে গেছে, দেখছেন তো আওয়ামী লীগের সামনে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে এরাই তো ভাগ বাটোয়ারা পাইছে। তো প্রশাসন তাদের হাতে, ক্ষমতা তাদের হাতে, আওয়ামী লীগ নেতা নেত্রী চলে গেছে, তাতে কি হয়েছে, পয়সা তাদের হাতে, দের অল ইন অল মাত্র কিছু সময়ের জন্য তারা শুধুমাত্র একটু চুপ ছিল, বুঝছেন। তো এখন তো তারা বেরিয়েছে, এখন তো রাব্বা রাব্বা করে কাটতেছে। এখন তো ভাই আপনাদেরকে রাব্বা রাব্বা করে কাটতেছে। ওই যে পুষ্পা মুভিতে দেখেছেন আল্লু অর্জুন, ওই যে তার ভাতিজিরে যখন উড়ে নিয়ে যায় গুন্ডারা, বলছিল না যদি একটা টোকা দেয় আমার ভাতিজির গায়ে তোদেরকে আমি রাব্বা রাব্বা করে কাটো। তারপরে ওই যে মা কালী ধারণ করে কি মায়ের গোটা লাথি ফ্লাইং কি কি না দেখাইলো, বুঝছেন। দুর্ধর্ষ মুভি, যারা দেখেনি দেখেছেন, লাস্টের ওই বিশ মিনিট দেখেছেন, বুঝছেন, যেখানে ওই আল্লু অর্জুন তার ভাতিজিরে ছাড়াই নিয়ে আসে ও রাব্বা রাব্বা করে রেখে ওই জায়গাটা খুলে দেখেছেন, মজাই পাবেন, মজাই পাবেন। তো এখন তো তারা গেছে গাজীপুরে গেছে, তো এলাকাবাসীরা তো মাইক দিয়ে ঘোষণা করছে যে ডাকাত ঢুকছে। তো তারা তাদের সুরক্ষার জন্য, তাদের তাদের সেফটির জন্য আপনি শামীম ওসমানের বাড়ি ভেঙেছেন, বত্রিশ নম্বর বাড়ি ভেঙেছেন, বা সব জায়গায় যে ভাঙবেন তেমন তো কোনো কথা না, কারণ তারাও তখন প্ল্যান করতেছে। আপনারা যখন যে কাজ ঘটাইতেছেন তারাও বসে বসে কিন্তু প্ল্যান করতেছে, তারাও ভাবছে যে না এগুলি করে দিতেছে, এবার তো তারা গাড়ি গাজীপুরে আসবে, ফরিদপুরও আসবে, বগুড়াতে আসবে, আসবে তো। তো তারা নিজেরা প্ল্যান করে নিজেরা সুসংগঠিত হচ্ছে এবং এটার রেজাল্ট হলো হাতে রাতে আপনারা দেখে গেলেন গাজীপুরে যেই মাত্র মোজাম্মেল হক সাহেবের বাড়িতে আক্রমণ করতে গেছে, ততক্ষণে মাইকে ঘোষণা যে ডাকাত ঢুকছে মোজাম্মেল হক সাহেবের বাড়িতে। আর যায় কোথায়, একে তো আওয়ামী লীগের সেই প্রতাপশালী এবং ক্ষমতাধর লোকগুলো পাশে যোগ দিয়েছিল গ্রামবাসীরা, কারণ গ্রামবাসীরাই ছিল ডাকাত পিটানোর জন্য, আর আওয়ামী লীগের যে লোকজন সেখানে ছিল তাদের উদ্দেশ্য ছিল এগুলোর ইচ্ছা মতো গজরিতে পিটা। আর দুই চারটা যদি পড়ে যায় কিচ্ছু যায় আসে না, দুই চারটা যদি পড়ে যায় তাতে কিচ্ছু যায় আসে না, যা বলা তাই আয় এত ভাই চারদিকে গিয়ে ধরছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের কজন ছিল? পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন, গ্রামবাসী ছিল হাজার হাজারে, সাথে আওয়ামী লীগের লোকজন। আইসা তো ভাই যে বেধড়ক পিটানো, যে বেধড়ক পিটানো, ভাই চোখে পানি এসে বললো যে এই দৃশ্য দেখা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন যারা কিনা বর্তমানে সরকার চালায়, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন কিন্তু এই ক্যাবিনেট করছে, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতা কর্মীরা কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এসেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে বাকি যে ডায়পার পরা উপদেষ্টারা আছে বাকি সবাই ডেকে নিয়ে এসেছে। তো এখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের লোকজনই কিন্তু সরকার চালায় এবং তাদের ব্যানারে তাদের পরিচয় সেই মোজাম্মেল হকের বাড়িতে গেছে ভাঙচুর করার জন্য গ্রামবাসী প্লাস আওয়ামী লীগের যে পিটানি পিটাইছে ভাই, এইটা দেখে আমার মনে হয় আমার মনে হয় এই পিটানি খেয়ে আগামী কয়েক মাস কয়েক মাস না বছর হইতে পারে, বুঝছেন? এই পিটানির কথা যদি মনে থাকে তাহলে আর কোনো জায়গায় গিয়া এরকম ভাঙচুর করতে যাবে না। তো ভাই, যেটা আমি ভিডিওতে শুরুতে বলছিলাম আপনাদেরকে, যে এই যে ভাঙচুর করা, মাইর গুতা দিয়া, কিলঘুষি মাইরা, আগুন লাগাই দেয়া, বুলডোজার আইনা, এগুলো দিয়ে সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান করতে হবে ক্যান্সার, যেখানে ক্যান্সার যেটা নিরাময় করতে হয়, ক্যান্সার নিরাময় করতে একেবারে গোড়া থেকে, বুঝছেন? আপনি ক্যান্সার হয়েছিল এখানে, আপনি ট্রিটমেন্ট করতেছেন হলে এখানে আঙ্গুলের উপরে গিয়ে, আঙ্গুলের এখানে গিয়ে একটু ক্ষত হয়েছে, এখানে ট্রিটমেন্ট করবে, ভাই ক্যান্সার তো আপনার এদিকে, আপনি এটা ট্রিটমেন্ট করে এটা এখানে যাবে, এখানে ট্রিটমেন্ট করে এটা যাবে, এখান থেকে ট্রিটমেন্ট করে পায়ের ভিতরে যাবে, আপনি কেমনি কি করবেন? তো এই জন্য যে আওয়ামী লীগের যে মানে এই যে অপকর্ম করছে, যে অন্যায় তারা করছে সতেরো বছর ধরে, তো তাদেরকে বিচারের মুখোমুখি না আনার কারণে সরকার যেটা পুরোপুরিভাবে ব্যর্থ, যে কারণে আমরা অত্যন্ত অসন্তুষ্ট বর্তমান সরকার আমলে একটা লোকের কোনো বিচার আচার বলে কোনো কিছু নাই, একটা লোকের বিচার আচার বলে কোনো কিছু নাই। তো এগুলো যখন আওয়ামী লীগের লোকেরা দেখছে যে now we are safe, Awami লীগের লোকেরা যখন দেখছে now we are safe, তো যারা গা ঢাকা দিয়ে লুকিয়েছিল তারা এখন সবাই বেরিয়েছে এবং রাব্বা রাব্বা করে কাটবে এখন আপনাদেরকে। এখন তারা হলো সুসংগঠিত মানে হাজার মানে বছর বছর পুরনো একটা সংগঠন। এই যে গাজীপুরে যেসব লোকজনগুলো আসছে, এই যে আওয়ামী লীগের যারা লোকজন আছে, প্রত্যেকে প্রত্যেকের চেহারা চেনে, প্রত্যেকে প্রত্যেকের চেহারা চেনে যে কর্মী কারা, আওয়ামী লীগের কর্মী কারা, প্রত্যেকে প্রত্যেকের চেহারা চেনে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন ওরা গেছেন যে আপনারা মোজাম্মেল হকের বাড়ি পুরানোর জন্য, তা আপনাদেরকে নিজেরাই নিজেদের চেহারা চিনে না? আপনাদের কোনো ব্যানার আছে না, কোনো আইডেন্টিটি আছে না, কোনো কিছু আছে? একদিক থেকে হু করে ডাক দিয়েছে, ওদিক থেকে কতগুলো পোলাপান আবেগের বসে গেছে। কেন গেছে, কি করতেছে, বাড়ি ভাঙবে, ভাঙলেন ভাঙলেন মোজাম্মেল হকের বাড়ি, তো ভেঙে কি হইব, ভাঙে কি হইব? এরকম একশো বাড়ি, হাজার হাজার বাড়ি তারা করার মতো ক্ষমতা রাখে। এরা ভাই আমার মতো কাঙ্গাল নাকি যে আপনি আমার বাড়ি ভেঙে ফেলছেন আর আমি করে রাস্তায় বসে কাঁদতে, আরে ভাই আমার বাড়ি গেছে গা, আমি বউ বাচ্চা কাচ্চা রাস্তায় থাল বসে, কি ভাবছেন আপনারা? এরা কি এই লেভেলে আছে? হাজার হাজার কোটি টাকা লুটপাট করে আরে চলে যান সিঙ্গাপুর, আমেরিকা, তারা হানিমুন করতেছে, আপনি তার হাজার হাজার কোটি টাকার ভিতরে এক কোটি টাকার একটা বাড়ি ভেঙে ফেলাইছেন। হাজার হাজার কোটি টাকা, শত শত বাড়ি তারা এক রাতে দাঁড় করে দিব, কি করবেন আপনার? এটা কি কোনো প্রবলেম, সমস্যার সমাধান হলো নাকি? তারা যে অপরাধ করছে সেটা তো আপনার হাই লেভেল থেকে, সরকারি পর্যায় থেকে তাদেরকে বিচারের মুখে মুখে করে এগুলোকে স্টপ করে দিতে পারতেন। প্রত্যেকটা আইনকে ভয় পেত বাপের মতো, যে না ভাই আমরা এগুলো অন্যায় করছি বা আমাদের কঠিন শাস্তি হইতেছে, দৌড়ের উপরে থাকতো সবাই। এখন কই দৌড়ের উপরে? এখন তো ফিরাইছে, দেখছে এগুলো কিছুই হয়নি, দে আর অল সেফ, কিছুই হয়নি। বড় বড় নেতারা চলে গেছে হ্যারেমখানায়, কিছু কিছু নেতা চলে গেছে হানিমুনে, কিছু কিছু নেতা চলে গেছে হলিডেতে, বুঝছেন? তো এই এখন এলো এই অবস্থা। আর বাকি যারা ছোটো মোটো আসলে কিছু টুকটাক লুকিয়ে ছিল, এখন যখন উপর মহল থেকে নির্দেশ পেয়েছে যে now you are safe, go and attack, বুঝছেন? তারপর তাই এখন রাব্বা রাব্বা কাটা শুরু করছে। তো এখন এই যে এক দুশো পোলাপানের ভিতরে যে প্রায় পনেরো বিশ জন পোলাপানকে হসপিটালে দেখলাম, এই ছোট ছোট বাচ্চা বাচ্চা পোলাপানগুলো, ভাই তোরা কিসের জন্য, কার জন্য, কেন এগুলি করতেছো?
তোরা এগুলি করতে গেছিস, আরেকজনের বাড়ি আগুনে পুড়াইতে গেছিস, সেটা এটা কোন যুক্তিতে বলে? আর এই বাড়ি পুড়ে তুই কি পাইবি? তুই কি পাইবি এই বাড়ি পুড়ে? আমার বুঝা। তোকে যদি পুরাইতে হয়, তুই যদি ন্যায় শাসনই চাস, তুই যদি বৈষম্য বিরোধী একটা বাংলাদেশি চাস, তুই যদি একটা এরকম একটা বাংলাদেশি প্রোগ্রেসিভ একটা বাংলাদেশি চাস, তে তো তোর ধরতে গিয়ে হইব সরকারকে, যারা এগুলো নিয়ন্ত্রণ করতেছে। এটা তো তাদের কাজ, এটা তো ভাই তোর কাজ না। তুই বাড়ি পুড়ে কি পাইছিস বল, আমার বুঝে বল। তুই বাড়ি ধরো মোজাম্মেল হকের বাড়ি পুড়েই ফেললি, কি পাইছিস? মোজাম্মেল হক বাংলাদেশে থাকে রে, হাজার হাজার কোটি টাকার মালিক। এই যে পুরাইতে গিয়ে তোর বাপ মার আদরের সন্তান তুই, এই যে গজারির বাড়িগুলো খাইলি, একজনকে একজনের হাতে গুলি খায় আইসিইউতে ভর্তি, আরো কতগুলো প্লবান, কারো কান কেটে ফেলাইছে, কারো গলার এদিকে কূপ খাইছে, কারো পাও পড়ে গেছে, এগুলো একটা কথা রে ভাই। পনেরো বিশ জন মুমূর্ষু অবস্থা হসপিটালে, সারা বাংলাদেশের নিউজ এখন এগুলো। কি কি পাইলি তুই এগুলি? তুই যে কানা হলি, হাত পাইলে হাত পাইলে, তুই কি পাইছস? তোর এত দেখে বাংলাদেশে কি উপকার হয়েছে? বরঞ্চ তোর আত্মত্যাগের কারণে সারা দুনিয়ার মিডিয়া এখন ছড়ায় পড়তেছে যে বাংলাদেশে এখন মব জাস্টিসের কালচার হয়েছে, মানুষের ভিতরে কোনো আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার নেই, ঘরে ঘরে ঢুকে যে পারে যারে পারে তারে মায়ের ধরে করতেছে, অনেকটা গৃহযুদ্ধের দিকে দেশ চলে যাচ্ছে। তো এই ভাই এগুলি আর কেমনি কি, আমার তো মাথা ঢুকে না। প্রবলেম যেখানে সেখানে যা, ক্যান্সার যেখানে সেখানে যা, গিয়ে ধর ডক্টর মোহাম্মদ ইউনূসরে, যদি পারো সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসরে গিয়ে ধর। টোটাল প্রবলেমটা হলো ওই জায়গাটার ভিতরে। তোমাদের যা দরকার নাই, মোজাম্মেল হকের বাড়ির সামনে যাওয়া দরকার। মোজাম্মেল হক সাহেব পৃথিবী যে করে থাক না কেন, মোজাম্মেল সাহেব যদি অপরাধ করে থাকে, বাংলাদেশের একটা টাকা মেয়েরা থাকে, পাবলিকের একটা টাকা যদি মেয়েরা থাকে, কোন অন্যায় যদি সে করে থাকে, প্রত্যেকটা অন্যায়, তোমার তো কোনো ধারণা নাই বাংলাদেশের সংবিধানে যে প্রত্যেকটা অন্যায়ের কঠিন থেকে কঠিনতর বিচার আছে, কিন্তু প্রবলেম হলো বিচারের প্রয়োগ নেই। বিচারের প্রয়োগ করবে কি রে বাট তুই করবি রে? বিচার প্রয়োগটা তুই করবি? করবি তো সরকার, সে তো সে তো করেনি, তো তুই গেছিস কে লেগা? তোর যে এখন ঠ্যাংটা কাইটা ফালাইলো, তোর কান কাটা গেল, ঘাড়ে কোপ খেলি, তুই কি পেয়েছিস? তুই দেশের জন্য কি করলি? এটা কি তোর কাজ রে? তো যদি দুই চারটা কোপ টোপ খায় ঠ্যাং ঠুং ফালায় যদি তারপরে দেশের জন্য কিছু করতে দরকার ছিল, তুই সরকারকে গিয়ে ঠিক কর। এগুলো হলো তাদের কাজ। মোজাম্মেল হক সাহেব পৃথিবীর যে কোনো প্রান্তে লুকে থাকলে কেন, যে কোনো প্রান্তে তার টাকা পয়সা রেখে থাকলে কেন, তার আনাচে কানাচে সব কিছু খুঁজে বের করার ক্ষমতা রাখে হলো সরকার, যদি সে চায়। আর যদি সে না চায় তাহলে কিছু হইব না। এটা যা বুঝো সেটা বুঝছো। মেজাজটা খারাপ হয়ে গেছে মিয়া। এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা পোলাপানগুলো, আমার ছোট ভাইয়ের মতো বয়স মিয়া, সতেরো বছর আঠারো বছর বিশ বছর, একটা কথা হলো। এই যে গিয়া বাড়িতে হামলা টামলা করতে গিয়া, এই যে গাজীপুরে যে ঘটনা, দুদিন পর তারা অন্যান্য জেলা পালা গিয়ে করবি, কার কি হবে রে? এই যে রাব্বা রাব্বা করে যে তোদের এখন কাটতেছে, এই পনেরো বিশ জন থেকে কাটতে হসপিটালে ভর্তি করছিস, কার কি উপকার হয়েছে? যা এবার যা মারপিট কর গিয়া, বেটা যেখানে প্রবলেম সেখানে তোরা যাস না, গেছে আরেকজনের বাড়িতে বেটা আগুন লাগে লেগে খা মাই। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ ভাই। আমার কথাবার্তায় মনে যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন ভাই। আসসালামু আলাইকুম।